ভালো লেগেছে,
অনেক ইমোশনাল
ইমোশনাল ছিল তো, আর বাচ্চার ব্যাপারটাই বেশি ভালো লেগেছে।
পাখি চরিত্রটা কেমন?
পাখি চরিত্র এক্সিলেন্ট, এক্সিলেন্ট চরিত্র। বাচ্চাটার অভিনয় এত সুন্দর ছিল, এত ন্যাচারাল ছিল, মানে বলার মানে ই নেই, বাচ্চার এত সুন্দর অভিনয় ছিল। ঠিক আছে, আচ্ছা, খুব ভালো ছিল, খুব ভালো অভিনয় করেছে। এবং আমরা মানে বেসিক্যালি সিয়াম এর জন্যই আমরা সিনেমাটা দেখতে আসছি, আর সাথে তো বাচ্চার অভিনয়টা এক্সট্রা ছিল আমাদের। ঠিক আছে,
ভাইয়া কেমন ছিল?
না, ভালো হয়েছে ছবি।
ভাইয়া কেমন ছিল?
হুম, ভালো ছিল।
হ্যাঁ, খুবই ভালো ছিল। কেমন ছিল মুভিটি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ওর ছোট বাচ্চা, এটা পাখির অভিনয় সুন্দর হয়েছে বেশি। ফার্স্ট মানে সিএমএস খুব সুন্দর হয়েছে ছবি।
কেমন ছিল?
কেমন লেগেছে?
খুবই খুবই সুন্দর।
কেমন ছিল পাখি চরিত্রে দেখলেন বা সিয়াম?
হ্যাঁ, সিয়ামের অভিনয়টা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
কেমন দেখলেন?
খুব ভালো, ভালো, অসাধারণ একটা ছবি।
অনেকদিন পরে খুব ভালো একটা মুভি দেখলাম, এনজয় করলাম অনেক।
কেমন ছিল?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো।
কোন বিষয়টি বেশি নাড়া দিয়েছে?
বাবা মেয়ের যে সম্পর্কটা দেখাইছে ওখানে, রক্তের সম্পর্ক নয় কিন্তু হচ্ছে আত্মার সম্পর্ক, ওই জিনিসটা বেশি ভালো লাগছে। সিয়ামের অভিনয় অনেক ভালো ছিল।
কেমন ছিল? কেমন দেখলেন? হ্যাঁ, কেমন ছিল?
সুন্দর সুন্দর ইমোশনাল সিনেমা, কান্না করতেই হবে।
ভালো ছিল অনেক,
অনেক দারুণ ছিল এবং একটা মেসেজ ছিল, বুঝছেন? আমরা তো এখন ছবিতে মেসেজ পাই না, এই ছবিতে একটা মেসেজ, ফ্যামিলি, ঠিক আছে, বাচ্চা কি জিনিস, ফ্যামিলি কি জিনিস, এটা আমাদেরকে বুঝেছে। আমি কখনো ক্যামেরার সামনে আসি না, কিন্তু আজকে উইলিংলি আসলাম এই কথাটা বলার জন্য যে একটা মেসেজ আছে, যেটা হচ্ছে আমরা বাচ্চাকে কীভাবে কেয়ার করব, আর কেয়ার না করলে একটা বাচ্চা কীভাবে বিকৃত হতে পারে, এটার প্রমাণ এখানে আছে। Thank you.
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল? কেমন দেখলেন?
খুব ভালো।
সিয়ামের অভিনয়টা কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ, কেমন ছিল? হ্যাঁ, কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
কেমন ছিল?
Best movie.
কার অভিনয়টা বেশি ভালো ছিল আর কি যদি বলি?
সবার অভিনয় ভালো লাগছে আমার কাছে।
পাখি পাখি
পাখিও তো অসাধারণ, ওর ফিউচার অনেক ব্রাইট।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল। ওই যে পাখি, একটা পাখি।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক সুন্দর। এতদিন পরে খুব ভালো একটা মুভি দেখতে পারলাম, খুব সুন্দর। Thank you. অনেক ভালো, অনেক দেখার অনুরোধ।
পুরস্কার পাওয়ার মতো ছবি।
অনেক ভালো, অনেক সুন্দর।
ভালো ছিল, খুব ভালো। আচ্ছা আচ্ছা, না আমাদের ভালো লাগছে সব মিলে। আসলে মেসেজটা ওইভাবে আমি এখন বলতে পারছি না, বাট ভালো লাগছে অনেক।
কেমন ছিল ভাইয়া? গাড়ি হাতের বলে কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ। আর সিয়াম অনেক ভালো করেছে।
গল্পটা সুন্দর ছিল।
হ্যাঁ ভালো।
কেমন দেখলেন? কেমন কেমন দেখলা?
বলো ভালো।
হ্যাঁ, বলো বলো বলো।
ভালো ভালো ভালো। সুন্দর করে বলো, সুন্দর করে।
কেমন ছিল?
অনেক সুন্দর ছিল। সিয়ামের আর পাখির, হ্যাঁ দুটার অভিনয় সবচেয়ে ভালো লাগছে।
ভাই কেমন ছিল?
ভালো ছিল, ভালো ভালো মুভি, বেশ ভালো।
অনেক অনেক ভালো ছিল। না অনেক ইমোশনাল ছিল। আমারও মেয়ে আছে, সো ওইটার সাথে অনেক কানেক্ট করছিলাম, তো খুবই খুবই সুন্দর মুভিটা। আর সিয়ামের অভিনয় বেস্ট, বেস্ট ছিল।
যে সিনেমা দেখলেন এরকম সিনেমা বারবার হওয়া উচিত?
অবশ্যই অবশ্যই হওয়া উচিত। হলে আমরা সবাই যে আজকে আম্মুদের নিয়ে এসেছি, তো ওটা ফ্যামিলি মুভি, তো সবাই একসাথে দেখা যায়, তো খুবই ভালো ছিল।
হ্যাঁ অনেক ভালো ছিল, ফ্যামিলি ফ্রেন্ডলি মুভি ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা সব ফ্যামিলি একসাথে দেখে দেখতে আসছি, তো অ্যাক্টিং খুব ভালো ছিল, খুবই ইমোশনাল ছিল।
কোন বিষয়টি বেশি ভালো লেগেছে?
সবচেয়ে ভালো লেগেছে এই যে বাবার প্রতি যে মানে মেয়ের প্রতি যে বাবার যে টানটা, একটা মানে আত্মার সম্পর্ক, সেই জিনিসটা আসলে খুব ডিপ ছিল, খুব ভালো লেগেছে। হ্যাঁ অবশ্যই, এটা যেহেতু ফ্যামিলি ফ্রেন্ডলি মুভি, আমার কাছে মনে হচ্ছে ভায়োলেন্সের থেকে যেরকম এই মুভিটাতে খুব সুন্দর একটা কনসেপ্ট ছিল, তো এরকম মুভি আসলে সিনেমায় আসলে খুব ভালো লাগে।
সত্যি করে বলতে হয় মুভিটা খুবই ভালো ছিল। সিয়াম আহমেদের আরও তিনটা মুভি আমি দেখেছি, সব কিছু মিলে মুভিটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা মুভি। এত সুন্দর মুভি যে তৈরি করেছে, এটা মানে এরকম মুভি আরও বানানো উচিত বাচ্চাদের জন্য, এবং মানে এটা আমাদের সমাজের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে এত পরিচ্ছন্ন একটা ছবি মুভি, আমার খুব ভালো। যদি বাংলাদেশের প্রসপেক্টে বলা হয় আসলে আমার খুব ভালো লেগেছে। আট আট সাড়ে আট কিংবা নয় পর্যন্ত দিতে পারি, কারণ গল্প এখানে গল্পও ছিল, অভিনয়ও ছিল খুব ভালো।
খুব ভালো লেগেছে। ফার্স্টের দিকে আসলে বুঝতে পারিনি, বুঝতে একটু দেরি হয়েছে, কিন্তু লাস্টের দিকে ফিনিশিংটা এত ভালো ছিল। আমি সে আগে যারা দেখেছে তারা বলেছিল যে যারাই দেখবেন তারাই কাঁদবেন। এখন আমার ভাগ্নি নিয়ে আসছে, অনেকগুলো টিস্যু নিয়ে আসছে, টিস্যুগুলো আসলে কাজে লেগেছে আমাদের। আসলে আমরা ইমোশনাল হয়ে গিয়েছি, খুবই ইমোশনাল ছিল, অন্যরকম। কারণ নায়করা সাধারণত নায়ক নায়কগিরি করে, খুব ফ্যাশন করে, কিন্তু এখানে হচ্ছে নায়ক যে বাবা হয়েছে এবং একটা সিম্প্যাথি গ্রো করতে পেরেছে আমাদের দর্শকদের কাছে, এটা খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
অন্যরকম অন্যরকম ছিল। আগে তো আমরা আসলে বাংলা সিনেমা তো দেখে অভ্যস্ত যে একটা ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে একটা বড় লোকের মেয়ে প্রেম করছে, একটা বড় পোস্টে একটা মেয়ে মেয়ে নায়িকা একটা গরিব ট্যাক্সিওয়ালার সঙ্গে প্রেম করছে, এগুলো ছাড়া আমরা দেখতাম না। এই আমাদের কিছুদিন এই আজকে দশ বছর বোধহয় আমাদের সিনেমার একটু চেঞ্জ এসেছে এবং ভালো সিনেমা করেছে, ভালো করছে, বাংলাদেশের সিনেমাগুলো ভালো হচ্ছে, খুব ভালো লেগেছে।